আসসালামু আলাইকুম আ রহমাতুল্লাহ। রমজান মাসে কিভাবে গুনাহ থেকে বেঁচে থাকবেন? রমজান মাস পরিবর্তনের মাস। রমজান মাস নেক আমলের মাস। এ মাস রহমত, মাগফিরাত ও নাজাতের। এক কথায় রমজান মাস আল্লাহ তাআলাকে পাওয়ার মাস। নিজেকে পরিবর্তনের ওয়াদা করুন। আপনার করা খারাপ কাজগুলো লিস্ট করুন, যেমন ঠিকমতো নামাজ না পড়া, মিথ্যা কথা বলা, ধূমপান করা, হারাম রিলেশন করা, মোবাইলে নাটক সিনেমা দেখা, দাঁড়িয়ে প্রস্রাব করা, টিস্যু ব্যবহার না করা, বড়দের সম্মান এবং ছোটদের স্নেহ না করা ইত্যাদি। এক কথায় ইসলামিক পরিপন্থী যত কাজ আছে সব লিস্ট করুন। আমাদের অবস্থা এমন হয়ে গেছে যে আমরা গুনাহকে গুনাহ মনে করি না। রমজান মাসে ওয়াদা করুন, ছোট বড় কোনো গুনাহ করবেন না, ৫ ওয়াক্ত নামাজ পড়বেন, রমজানের প্রত্যেকটি রোজা রাখবেন এবং সেহরি খাওয়ার আগে বা পরে তাহাজ্জুদ নামাজ পড়ার অভ্যাস গড়ে তুলুন এবং এই আমলের ধারাবাহিকতা রমজানের পরেও বজায় রাখুন। কিয়ামতের ওই কঠিন দিনে যখন একটা নেকির জন্য জাহান্নাম ফায়সালা হয়ে যাবে, তখন বুঝতে পারবেন একটা নেকির কত দাম। দুনিয়াতে কোনো ব্যক্তি যদি এক মুহূর্তের জন্য কোনো কিছু মিস করে, তখন সে বুঝতে পারে এক মুহূর্তের কত দাম। যদিও দুনিয়াতে আবার সুযোগ ফিরে পাওয়া যায়, কিন্তু মৃত্যুর পর একবার ফায়সালা হয়ে গেলে তা আর বদলানো যাবে না। তাই সকলের কাছে অনুরোধ করে বলছি ভাই, সময় শেষ হয়ে যায়নি, এখনো সময় আছে তওবা করার, এখনো সময় আছে রবের দরবারে ফিরে আসার। তাই আসুন খাঁটি তওবা করে ছোট বড় সকল খারাপ কাজ থেকে বিরত থাকি এবং ওয়াদা করি উক্ত খারাপ কাজগুলো যেন আমার দ্বারা আর দ্বিতীয়বার না হয়। আল্লাহ তাআলা আমাদের সকলকে তার প্রিয় বান্দা হওয়ার তৌফিক দান করুক, আমিন।